কয়রাপুর খাল সংস্কারের নামে মাটি ও গাছ কাটার প্রতিবাদে বিক্ষোভ দেখাল কৃষকরা। ঘটনাটি ঘটেছে jagatdal বিধানসভার কাউগাছি 2 গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে রয়েছে অতি প্রাচীন কয়রাপুর খাল। অভিযোগ, সংস্কারের অভাবে বর্তমানে এই খালটি নিছক একটি নালায় পরিণত হয়েছে। উল্লেখ্য, 2025 সালের 15 সেপ্টেম্বর থেকে সেচ দপ্তরের উদ্যোগে খালের পলি উত্তোলনের কাজ শুরু হয়েছে। কিন্তু অবৈধভাবে খালের মাটি ও গাছ কেটে বিক্রির প্রতিবাদ জানিয়ে সোমবার বেলায় সোচ্চার হলেন স্থানীয় কৃষকরা। এদিন খাল সংস্কারের কাজ পরিদর্শনে আসা সেচ দপ্তরের আধিকারিকদের ঘিরে তাঁরা বিক্ষোভ দেখান।
সমস্যা হচ্ছে যে এই খাল সংস্কারের নামে খালের আগমাটি কেটে নিয়ে বিক্রি, তারপরে এই যে খালের পাড়ে গাছ থাকা গাছ আছে যত, সেই সব গাছ কেটে বিক্রি হয়ে চলে যাচ্ছে। এর জন্যই আমরা যত চাষি লোক আছি এসে আমরা এখানে জমায়েত হয়েছি।
কতগুলো গাছ কেটেছে?
আমার অতটা অগুন্তি আমার গোনার মধ্যে নেই, কয়েকশো গাছ কেটে নিয়েছে।
বিক্ষোভকারীদের হুঁশিয়ারি, খাল সংস্কারের নামে মাটি ও গাছ কাটা চলবে না। খাল সংস্কারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 19 কোটি টাকা বরাদ্দ করেছেন, তাহলে সেই টাকাটা কোথায় গেল বলে প্রশ্ন তোলেন চাষিরা।
গাছ কেটে নিয়েছে, কারা কাটলো সেটা শুনতে পাচ্ছি যে পঞ্চায়েতের পারমিশন আছে, পঞ্চায়েতের পারমিশন আছে। 1900 কোটি, এই 19 কোটি টাকা মমতা ব্যানার্জি সরকার দিয়েছে এই খাল সংস্কারের নামে, কিন্তু ওরা বলছে খালের পাড়ের মাটি কেটে বিক্রি করে খাল সংস্কার হবে। এটা কিসের জন্য? তাহলে 19 কোটি টাকাটা গেল কোথায়?
এই যে গাছগুলো যে কাটলো, কারো অনুমতি নিয়ে কি জানেন?
গাছ যে কাটা হয়েছে শুনতে পাচ্ছি যে পঞ্চায়েতের অনুমতি নিয়ে নাকি গাছ কাটা হয়েছে।
কারা বললো এটা? কারা বললো?
এরা ওই যারা খাল কাটছিল তারাই বললো।
আজকে তো সরকারি লোক এসেছিল, কি বলে গেল?
সরকারি লোক যা এসেছিল বলে গেল যে ওরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবে, বলে বৈঠক করে তারপরে চাষি লোকেদের সাথে বসে কথা বলবে।
কাজ আপাতত কি বন্ধ?
আপাতত কাজ বন্ধ।
যদি কাজ করে
যদি কাজ করে আমরা কোনো রকমে জানতে পারি, তাহলে চাষিদের নিয়ে এসে আমরা এখানেই আবার জমায়েত হব। কোনো রকম মাটি বিক্রি হবে না, কোনো রকম গাছ কাটা চলবে না। এটাই আমাদের শেষ কথা আর এটাই আমাদের দাবি। আমার নাম শান্তিরঞ্জন আদক।
খাল সংস্কারের কাজ আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের সঙ্গে কথা না বলে যদি কোন রকমভাবে কাজ শুরু হয় তাহলে তাঁরা সেখানে জমায়েত করবেন বলে হুঁশিয়ারি দেন।
আমরা হায়ার অথরিটির সঙ্গে বসবো, হায়ার অথরিটি কি কনক্রিট ডিসিশনে পৌঁছায় সেই ডিসিশন নিয়ে আমরা সাইডে আসবো, আপনারাও থাকবেন, তারপরে কাজ স্টার্ট হবে। যতক্ষণ না আমি আপনাকে ফোন করে জানিয়ে দেবো আমরা কাজের পারমিশন দিচ্ছি, ততক্ষণ সাইডে কোনো অ্যাক্টিভিটি থাকবে না। আর যদি ওনারা কোনো অ্যাক্টিভিটি করেন তাহলে আমাদেরকে একটু কাইন্ডলি জানাবেন।
যদিও খাল পরিদর্শনে আসা আধিকারিকদের সাফাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করার পরে ফের তাঁরা কাজ শুরু করবেন। Bureau report, Kalomer Duniya.